আসসালামু আলাইকুম।
ليش؟
আমার সম্মানীয় মা ও বোনেরা, আজকে ভিডিওটা আপনাদের জন্য।
ما يبغى شغل خلاص؟ طيب سوي الحين.
দয়া করে দয়া করে আপনাদের রিকোয়েস্ট করতেছি, আমার এই ভিডিওটা পুরোটা দেখবেন আমার কথাগুলো শোনার জন্য। দেখেন, আমি একজন প্রবাসী, সৌদি আরবে থাকি। এই যে মেয়েটা কান্না করতেছে, এই যে মেয়েটা কান্না করতেছে, আমাকে বাংলাদেশে পাঠাও। আরবিতে বলতেছে আনা রো বাংলাদেশ আনা মাইব হাতা মাক্কান সকল। আমি বাংলাদেশে যেতে চাই, এখানে আমি কাজ করতে চাই না। তার সে যেভাবে ভয়ে কাতরাচ্ছে, যেভাবে বসে আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন কি হয়েছে। তো এই জন্য বলছি, আপনারা যারা আছেন মেয়েরা, স্বামীর মুখে মুখে তর্ক করেন, স্বামীর সাথে বেয়াদবি করেন, শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করেন, এবং আপনারা বলেন আমি নিজে কামাই করে খাইতে পারি, কিন্তু আপনার কাছে যে যন্ত্রগুলো আছে, আপনার কাছে যে মেশিনটা আছে, আপনার কাছে যে পার্টসগুলো আছে, পার্টস আপনাকে এমন চার্জ দিবে, এমন চার্জ দিবে। আপনারা তো জানেন একটা মোবাইলে, এই মোবাইলটায় যদি চার্জ দেওয়া হয়, আমি যদি এখন দিয়ে ঘুমাই থাকি, আমি যদি এখন এই চার্জারটা লাগিয়ে যদি ঘুমিয়ে থাকি, এরকম যদি দিতেই থাকি দিতেই থাকি, ব্যাটারিটা ফুলে যাবে। আর ব্যাটারিটা যখন ফুলে যাবে তখন আমার মোবাইলটা কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যাবে, কাজে লাগবে না। আর বর্তমানে ব্যাটারি চেঞ্জ করা যায় না, তাই না? তো আপনাকে এমন চার্জ দিবে, এই চার্জের কারণে আপনার এত পরিমাণ গ্যাস হবে, তার মানে বুঝতে পারছেন তো কি বলতে চাচ্ছি, সব কথা তো বলা যায় না, বুঝতেও পারি না। এমন চার্জ দিবে, এই চার্জের কারণে আপনি ধীরে ধীরে আপনার যে পার্টসগুলো আছে, আপনার যে সুন্দর একটা ভবিষ্যৎ আছে, ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। কারণ ব্যাটারি ফুলে গেছে, তার মানে ব্যাটারি ফুলে যাবে নষ্ট। তো আপনি নষ্ট হয়ে যাবেন ধীরে ধীরে। আর নষ্ট হয়ে গেলে আপনার পাশ দিয়ে আপনি কি করবেন? এই জন্য বলি, আপনারা বিদেশ বিদেশ না করে, চাকরি চাকরি না করে, কাজ কাম না করে আপনারা আপনাদের সংসারের দিকে মন দেন। আপনার স্বামী আপনাকে বিয়ে করে এনেছে কিসের জন্য? তার সংসারটাকে পরিচালনা করার জন্য। আপনাকে কি আপনার স্বামী বলছে তুমি কাজে যাও? একবারও বলে নাই। সে বলছে আমার সংসারটাকে সুন্দর করে সাজাও, আমি তোমাকে তোমার চাহিদা পূর্ণ করব, তাই না? সে কিন্তু এটা বলছে এবং তোমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে, কারণ তোমাকে অনেক সম্মান করে, তুমি তার বুকের স্পন্দন। দেখো, একটা বউয়ের সামনে যদি একটা ছেলে প্রেমও করে, সে কিন্তু দূরে লুকিয়ে দিয়ে করে। কারণ কি জানো? তোমাকে ভালোবাসে বলে, চায় না সংসারে গ্যাঞ্জাম। কিন্তু তোমরা নারীরা এতটা ভয়ঙ্কর, তাই না? তোমরা কাউকে ভালোবাসতে জানো না, তোমাদের ভিতরে মায়া মমতা নাই। তোমাদের ভিতরে আছে কি, আমার হাত পা আছে, আমি কাজ করে খেতে পারবো, কিসের সমস্যা, আমি চাকরি করে খেতে পারবো, গার্মেন্টস করবো, বাসায় কাজ করব, বিভিন্ন কাজ করব। আসলে একটা মেয়ে মানুষকে একটা ছেলে বা মানুষ, পুরুষ জাতি কি চোখে দেখে বলেন? দেখেন, একটা ছেলে মানুষ একটা মেয়েকে অন্য নজরে দেখার জন্য কিন্তু বুকের ভিতরে মায়া তৈরি করে দিয়েছে। আমি যে কথাগুলো বলছি আপনাদের হয়তো কারো খারাপ লাগতে পারে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তবে আমি যে কথাটা বলছি, আপনারা যে ভিডিওটা বুঝতে পারেন, এই মাথার মধ্যে অনেক কিছু কাজ করবে। আপনাদের নেয়ামত আপনার হাজবেন্ড, আপনাদের নেয়ামত আপনাদের ভালোবাসার মানুষটা, তাকে আপনার সময় দেন, তাকে ভালোবাসেন, সংসারটার প্রতি মায়া তৈরি করেন, আগাতে পারবেন ভবিষ্যতে। এবং আপনার স্বামীর ভালোবাসায় আপনি জান্নাতে যেতে পারবেন, যদি আপনি সেইভাবে স্বামীকে ভালোবাসেন। এখন বর্তমান জামানায় তো শুধু কাজ করতে পারলেই বাঁচে। দেখেন, পাশের বাড়ির চাচা, পাশের বাড়ির চাচি, পাশের বাড়ির মামি, পাশের বাড়ির ফুফু, নিজের মা, এই বিভিন্ন রকমের মানুষগুলো আপনাকে কান পরামর্শ দেবে, কিন্তু কোনো কান পরামর্শ আপনার লাভ হবে না, লস। দেখেন, আর আমাদের যেমন আমার মায়ের কথা আমি বলি, আমার মায়ের আমার চার ভাই এক বোন। আমার মা যদি ভাবে যে এটা আমার মেয়ে, নিজের পেটের মেয়ে, তাহলে সংসারে কিন্তু কখনো কষ্ট হয় না। আপনারা কেন ভাবতে পারেন না আপনাদের বৌমাকে কেন আপনারা মেয়ে ভাবতে পারেন না? আপনারা ভাবতে পারেন না, কারণ এটা আপনার পেটের না। আপনি একটা জিনিস কেন বোঝেন না? আপনি আমাকে জন্ম দিতে যে আপনার 9 মাস পেটে রাখতে হয়েছে, আরো 1 বছর আপনার বুকে দুধ খাওয়াইতে হয়েছে, তারপর আমি আপনাকে কোন রকম মা বলে ডাকতে পারি, তাই না? আর যে মেয়েটাকে বিয়ে করে আনার সাথেই মেয়েটা কিন্তু আপনাকে বলতেছে আম্মা, মা। আপনি বিনে কষ্টে ছেলেকে বিয়ে করে আপনি পেয়ে গেছেন মেয়ে, তাকে আপনি ভালোবাসতে পারেন না? এটা হলো আপনাদের সমস্যা। এই জন্য বলি, আপনারা A to Z ভেবে কাজ করেন। বর্তমান জামানাটা যে এতটা ভয়ঙ্কর, আপনি যদি সুন্দর হয়ে থাকেন, ও মাই গড, বাকিটা পুরো ইতিহাস, শুধু চার্জের খেলা, চার্জের খেলা। আমি তো ডাইরেক্ট আপনাদের বুঝিয়ে বলছি এই ফোন দিয়ে। আশা করি আপনারা কোনো কাজ করার সময় একটু বুঝে শুনে কাজ করবেন। দেখেন, আমি যাকে ভালোবাসি হাজারবার বলি, আমি কাবা ঘরে হাত রেখেও কথা বলছি যে আমি তোমাকে ভালোবাসি, কখনো ছেড়ে যাব না, তারপরে বিশ্বাস করে না। কারণ এই দুনিয়াটা তো সত্য মিথ্যার খেলা। এই সত্য মিথ্যার খেলার মধ্যে আমি যে কতটা সত্যতা বলছি, তার মনের মধ্যে ভয় থাকতেই পারে। কিন্তু দেখো বোন, দেখো মা, তোমরা এই কাজগুলো করিও না। এই যে বিদেশে যাবো, কাজ করবো, এটা করবো, ওটা করবো, তোমার স্বামী তোমাকে বলছে যে কাজ করতে যাও? বলে নাই। দেখো, বুঝবা বুঝবা, একদিন ঠিকই বুঝবা, তখন শুধু খুঁজবা, কাজে লাগবে না কাউকে। আর আমার এই কথাগুলো মনে করবে, হাফিজ ভাই বলেছিল ভিডিওতে, অনেক কথা বলেছি। যদি তোমাদের মনে লাগে ব্যথা, তাহলে আমি চাই না তোমাদের কাছে ক্ষমা, আমি চাই একটু ভালোবাসা।